প্রিয় দর্শক, প্রচণ্ড মন খারাপ নিয়ে আপনাদের সাথে একটা খবর শেয়ার করব। সেটি হচ্ছে জুলাই আগস্ট বিপ্লব, কোটা বিরোধী আন্দোলন, যে কোটা যে কোটার জন্য দু হাজার আঠারো সালে আন্দোলন হয়েছিল, সেই কোটা আন্দোলন হয়েছে জুলাই আগস্ট বিপ্লবে। অথচ এখন যে সংবাদটি পড়ব বা আপনারা এর মধ্যে অনেকে পড়েছেন, জাতির সাথে কত বড় প্রতারণা করা হয়েছে, এই খবরটি শুনলে আপনারা বুঝতে পারবেন বা ইতোমধ্যে বুঝে গেছেন। সেটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে পাঁচ শতাংশ কোটা পাবেন অভ্যুত্থানে হতাহতদের সন্তানরা। কোটা, অথচ কোটা বাতিলের পক্ষে, কোটা বাতিলের জন্য দেশে যে নৈরাজ্য সৃষ্টি করা হয়েছে, দেশে যে জঙ্গি হামলা হয়েছে, দেশের যে ধ্বংস ডেকে আনা হয়েছে, সেই ধ্বংসকারীরা এখন শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তিতে পাঁচ শতাংশ কোটা পাবেন গণ অভ্যুত্থানে আহতদের সন্তানেরা। জাতি মর্মাহত, জাতি ভাবছে কি হলো দু হাজার চব্বিশে জুলাই আগস্টে, কেন হলো? এই যে জাতির সাথে কঠোর প্রতারণা করা হয়েছে, অর্থাৎ কোটা আন্দোলন মুখ্য নয়, সরকার পরিবর্তনই মুখ্য। সরকারকে উৎখাত করে পাকিস্তানি কায়দায় এই দেশকে পরিচালনার জন্য যে এজেন্ডা নিয়ে তারা নেমেছে, শত শত কোটি মিলিয়ন মিলিয়ন ডলার তারা ব্যয় করেছে বা তারা পেয়েছে, তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে পাকিস্তান বানানো, বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করা। যেই কোটার জন্য সারা দেশ ক্ষতবিক্ষত হয়েছে, সেই কোটা এখন চালু হয়েছে। ভাবা যায় না, ভাবা যায় না। সংবাদ শিরোনামটি আমি আবারও পড়ি, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে পাঁচ শতাংশ কোটা পাবেন অভ্যুত্থানে হতাহতদের সন্তানরা। মানে যারা আহত হয়েছে, নিহত হয়েছে জঙ্গি হামলা করতে দেশে, সেই জঙ্গিরা আমাদের একাত্তরের মুক্তিযোদ্ধাদের পাশাপাশি এরাও কোটা পাবে এখন। আমি একটু পড়ে শোনাই। মুক্তিযোদ্ধা কোটার মতো মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য যাদেরকে কোটার ব্যবস্থা করা হয়েছিল, বিগত সরকার কোটা দিয়েছে, একটা সুযোগ দিয়েছে, অনার করেছে। জুলাই আগস্ট চব্বিশ সালের জুলাই আগস্ট অভ্যুত্থানের আহত ও নিহতদের পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে পাঁচ শতাংশ কোটা নির্ধারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দুঃখজনক, বেদনাদায়ক। মুক্তিযোদ্ধাদের সাথে এদেরকে মিলানো কি ঠিক হয়েছে? আপনারাই বলেন। এটা তো জঙ্গি আক্রমণ, জুলাই বিপ্লব যেটি হয়েছে, সেই জঙ্গিদের সাথে মুক্তিযোদ্ধাদের কোটাকে মিলানো হয়েছে। এখন আগামীতে এরা এই সমস্ত ক্ষেত্রে, চাকুরির ক্ষেত্রে সমস্ত বিধিবিধান চালু করবে এরা, যে সব জায়গায় জুলাই আগস্ট বিপ্লবের আহত এবং নিহত যারা হয়েছে তারা কোটা পাবে। অথচ কোটার জন্য সারা বাংলাদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছে, ওয়াই সে কোটা এখন কেন? জাতির বিবেক বিবেকের কাছে আজ এই প্রশ্ন।
কার্যাদেশ জারি করা হয়েছে। মন্ত্রণালয়ের এই অফিস আদেশে বলা হয়েছে, মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং জুলাই গণ অভ্যুত্থান চব্বিশে আহত ও শহীদ পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির জন্য পাঁচ শতাংশ আসন সংরক্ষিত থাকবে। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং জুলাই অভ্যুত্থান চব্বিশের হতাহত ও শহীদ পরিবারের সদস্যদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র ও গ্যাজেটের সত্যায়িত কপি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আচ্ছা ঠিক আছে, এটা তার মানে চিন্তা করুন একবার চোখ বন্ধ করে, দেশের মানুষকে একটা ভুয়া, একটা মিথ্যা কারণ দেখিয়ে রাস্তায় নামানো হয়েছে। লক্ষ লক্ষ মানুষ না বুঝে রাস্তায় নেমেছে, মেনে নিলাম, কিন্তু তারা কি জন্য নেমেছে? যে ছাত্রছাত্রীদের আচ্ছা ঠিক আছে কোটার প্রয়োজন নেই, মেধার ভিত্তিতেই সব কিছু হবে। হ্যাঁ ঠিক আছে, এটা মানা যায়, মেধার ভিত্তিতে সব কিছু হবে। আচ্ছা ঠিক আছে, সরকার এক পর্যায়ে মেনে নিয়েছেন, কিন্তু তার পরবর্তীতে দেশব্যাপী যে ধ্বংসলীলা, যে উচ্ছৃঙ্খলতা, যে বিভৎসতা, দেশকে যে পঞ্চাশ বছর পিছিয়ে দেওয়া হয়েছে কোটা আন্দোলনের নাম, এখন তো তাদের কি শাস্তিটা হবে? যে কোটা বাদ দেওয়ার জন্য তোমরা আন্দোলন করেছো, এখন কোটা রেখেছো, কোটা রাখা হচ্ছে, কোটার ব্যবস্থা সব জায়গায় চলছে এখন, গত সাত মাস আমরা সেটা দেখেছি। এখন আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে কোটার স্বীকৃতি, এটাকে কত বড় প্রতারণা জাতির সাথে, আপনারাই বিবেচনা করুন। জাতিকে ক্ষতবিক্ষত করা হয়েছে, দেশকে ক্ষতবিক্ষত করা হয়েছে, দেশে জঙ্গি আক্রমণ করা হয়েছে, দেশব্যাপী জঙ্গিত্ববাদ, জঙ্গিবাদ চালু রয়েছে। সেই দেশকে হা কয়েক বছর পিছিয়ে দিয়েছে এই জঙ্গিরা। পড়ে খবরটি খুব মর্মাহত হয়েছি, আপনারাও নিশ্চয়ই মর্মাহত হয়েছেন, দুঃখ পেয়েছেন। কোটার বিরুদ্ধে আন্দোলন করে কোটা চালু করা হয়েছে, কোটার বিরুদ্ধে আন্দোলন করে এখন নতুন করে কোটা প্রথা চালু করা হয়েছে দেশে। কি বিচিত্র মিরাকল! আমাদের ওই উপদেষ্টা বলেছেন না, প্রেস সচিব, অর্থনীতি কামব্যাক করেছে, এটা মিরাকল। কোটা কামব্যাক করেছে, এটাও মিরাকল। ধন্যবাদ।